হাদিসে পাকের মধ্যে এসেছে, লা ইয়ানবাগি লিল মুমিনি আইয়ুযিল্লা নাফসাহু, কোন মুমিনের জন্য শোভনীয় নয় যে তার সম্মানকে সে ধূলিসাৎ করে দেয়, যে তার সম্মানকে সেরকম ভাবে মাটির সাথে মিশিয়ে দেয়, এটা কোনো মুমিনের জন্য শোভনীয় নয়। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারক মাসে ইতিকাফ করতেন, আর মসজিদের পাশে পাশে তার বিবিদের ঘরগুলা ছিল। আম্মা জানরা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেদমতের উদ্দেশ্যে বিভিন্ন সময় মাথা আঁচড়ে দিতেন, তেল লাগাইয়ে দিতেন, এজন্য মসজিদে অনেক সময় আসতেন। একবার হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদের মধ্যে আসলেন রসুলের খেদমতের উদ্দেশ্যে। এমন সময় দুইজন সাহাবী সেখান থেকে অতিক্রম করতেছিলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সালাম দিলেন। আল্লাহর নবী সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পর দেওয়ার পর লোক দুটি সেখান থেকে এরকম ভাবে অতিবাহিত হয়ে যাচ্ছিলেন। এমন সময় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী দুই দুইজনদেরকে ডাক দিলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই যে আমার সাথে কথাবার্তা বলল ইনি হলেন আমার বিবি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেন বললেন এই কথা? যে তাদের সন্দেহ হতে পারে যে রসুল আবার অন্য পর মহিলার সাথে কথা বলে কিনা। এজন্য রসুল সতর্কতার জন্য তাদেরকে ডাক দিয়ে বলে দিলেন, শোনো সাহাবীরা, ইনি হলেন ইনি হলেন আমার বিবি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি যিনি আমার সাথে কথা বলতেছেন ইনি হাফসা। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারেও কি আমাদের সন্দেহ হতে পারে?
তখন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান তোমাদের মধ্যে সন্দেহ ঢুকাইয়া দিতে পারে। পারে কি পারে না? শয়তান তোমাদের মধ্যে সন্দেহ সৃষ্টি করে দিতে পারে। এই জন্য আমি তোমাদেরকে ডাক দিয়ে বললাম ইনি আমার বিবি হাফসা। শয়তান সন্দেহ ঢুকাইয়া বলতে পারে নবী হয়ে বেগানা নারীর সাথে কথা বলে। যখন নবী পর্দার কথা বলেছেন তখন তারা যদি নবী বেগানা নারীর সাথে কথা বলতেন আর যদি এই ধারণা নিয়ে তারা যাইতেন, রসুল কথা বলছেন তার বিবির সাথে, কিন্তু তারা যদি এই ধারণা নিয়ে যাইতেন, শয়তান যদি তাদের মধ্যে এই ধারণা ঢুকাইয়ে দিতেন যে নবী বেগানা নারীর সাথে কথা বলে, যখন নবী পর্দার কথা বলছেন, যখন নবী পর্দার বিধানের কথা বলেছেন, তখন তারা বলতেন, বলতে পারতেন যে তুমি কেমন ভালো লোক আমাদের জানা আছে, তুমি এখন তো পর্দার কথা বলো, তুমি নিজে তো বেগানা নারীদের সাথে কথাবার্তা বলেছ। এই কথা বলার সুযোগ ছিল কি ছিল না? বলতে পারতো। এজন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা সতর্কতা অবলম্বন করেছেন, কারণ যিনি গুনাহের মধ্যে লিপ্ত, যিনি মাসিয়াতের মধ্যে লিপ্ত, সেই ব্যক্তি যদি কাউকে নসিহাত করে, সেই নসিহাতের দ্বারা আসর হয় খুবই কম, সেই নসিহাতের দ্বারা আসর খুবই কম হয়। এজন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেছেন। স্বয়ং আল্লাহ তাআলাও তাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মুমিন তার সম্মানকে ধূলিসাৎ করে দিবে এমনটা নয়, কিন্তু মুমিনের মধ্যে সম্মানের মোহ থাকতে পারবে না, সম্মানের মোহ থাকতে পারবে না, সম্মানের লোভ থাকতে পারবে না। আমি বড়, আমার সম্মান সব থেকে বেশি হতে হবে, এই মোহ আমার মধ্যে থাকতে পারবে না, মুমিনের মধ্যে থাকতে পারবে না। এর মানে এটা নয় যে আমার সম্মানকে আমি রাস্তায় রাস্তায় বিলীন করে দেব, ধূলিসাৎ করে দেব, এর অর্থ এটা নয়। আমার সম্মান আমাকেই টিকিয়ে রাখতে হবে, আমার সম্মান আমাকে বজায় রাখতে হবে, এটা মুমিনের সিফাত।
কিন্তু অহংকার করা এটা মুমিনের কোনো সিফাত নয়। ভাই, অহংকার করব কেন? অহংকার করার মতো আমার মধ্যে কি আছে? কিছুই তো নাই। আউয়ালুকা নুতফাতুন কদারাতুন, আরে আমি তো প্রথমে ছিলাম এক ফোঁটা নাপাক পানি, আমি তো শুরুতে মাত্র এক ফোঁটা নাপাক পানি ছিলাম, আর শেষে আমি নাপাক লাশে পরিণত হব। ওয়ান্তা ফিমা বাইনা তাহমিলু আযারাতান, আর মধ্যবর্তী স্থান সময়ের মধ্যে, মধ্যবর্তী এই সময়টা আমি অতিবাহিত করব, এই সময়টার মধ্যে তো আমি পায়খানা পুরসাবের মতো নাপাকি নিয়ে আমি ঘোরাফেরা করতেছি, তাহলে আমার মধ্যে অহংকার আসে কোথা থেকে? অহংকার করার মতো আমার কি আছে? কিছুই তো নাই। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সম্মানের মোহ আমাকে ত্যাগ ত্যাগ করতে হবে, আমাকে ছেড়ে দিতে হবে। আমাকে বড় থাকার মোহ এটাকে ছেড়ে দিতে হবে, আমার ভিতর থেকে বের করতে হবে। তাকাব্বুরিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য তাওয়াজু করবে, ছোট হবে, আল্লাহ তাআলার জন্য নিচু হয়ে যাবে, আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলাই তাকে উঁচু পর্যায়ে উঠাইয়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে উঁচু আসনে বসাইয়া দিবে। আমি ছোট হব, আমি মনে করব যে আমি ছোট, কিন্তু আল্লাহ তাআলা আমাকে হাতে ধরে আল্লাহ তাআলা বড় করে দেবে মানুষের কাছে। আল্লাহ তাআলা যাকে সম্মানের আসনে বসাবে তাকে কেউ অসম্মানের জায়গায় নামাইয়া দিতে পারে না। আর আল্লাহ তাআলা যাকে জিল্লতের মধ্যে ডাবাইয়া দিবে, তামাম পৃথিবীর মানুষ চেষ্টা করেও তাকে সম্মানের আসনে উঠাইতে পারবে না। পারবে? আল্লাহ তাআলাই বলছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান এটা আল্লাহর দান, আর অসম্মানের মালিকও আল্লাহ তাআলা। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, আর আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মানের আসন থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে অসম্মানের স্থানে বসাইয়া দেয়। সেই ক্ষমতা কার? আল্লাহ তাআলা পারে কি পারে না? প্রিয় ভাইয়েরা আমার, এটা আমাদের কি বিশ্বাস করতে হবে, আমাদের অন্তরে এটাকে বসাইতে হবে। আল্লাহ তাআলা কাউকে অসম্মানের স্থানে বসাইতে আল্লাহ তাআলার এক সেকেন্ড সময়ও লাগে না, আর আল্লাহ তাআলা কাউকে সম্মানের চেয়ারে বসাইতে আল্লাহ তাআলার এক সেকেন্ড সময়ও লাগে না। আল্লাহ তাআলা যেটা চান সাথে সাথে সেটা হয়ে যান। আল্লাহ তাআলা শুধু কুন বলেন, ফায়াকুন, সাথে সাথে সেই জিনিসটা হয়ে যায়। আল্লাহ তাআলা যদি চান যে আপনাকে সম্মানের আসনে বসাইবেন, আল্লাহ তাআলা শুধু বলবেন কোন, আল্লাহ তাআলা শুধু বলবেন কোন, এটা হয়ে যাও। আল্লাহ তাআলা কোন বলার সাথে সাথে আপনার এই জিনিসটা হয়ে যাবে, এক সেকেন্ড সময়ও নেবে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ইয়াকিন রাখবো এবং আল্লাহ তাআলার উপর সব সময় ভরসা করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে মুমিনের পাঁচটা গুণ বলতে গিয়ে আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে একটা গুণ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা বান্দি যারা হবে তারা সব সময় ভরসা করবে একমাত্র আল্লাহ তাআলার উপর। একমাত্র কার উপর? আল্লাহ তাআলার উপর।